তো আজকে জীবনের গল্প বলার জন্য আপনি হাজির হয়েছেন আমাদের এখানে কি গল্প বলবেন বলেন জীবনের গল্প আর কয়টা বলুন জীবনের গল্প তো অনেক আছে আমার কোনটা একটা একটা বলেন দেখি আপনার একজন জীবনে গল্প ধরছেনই আমার জীবনে যত গল্প আছে আপনি তো সবাইকে আমি একটা করে শুনাবু প্রথমে কার সাথে আপনি প্রেম করতেন আমি একটা ছেলের সাথে সম্পর্ক করতাম ওই ছেলেটা খুবই খারাপ ছিল আমি তার মন থেকে ভালোবাসতাম সে আমার মনটা বোঝে না আমার মনটাকে নিয়ে এত নোংরা খেলা খেলছে সে আমার জীবনটাকে পুরাই পেয়ে মানে ধ্বংস করে দিছে নষ্ট করে দিছে আমার জীবনে মানে এমন পরিস্থিতি হয়েছে এখন আমার মরা ছাড়া কোনো উপায় নেই আচ্ছা আপু আপনাকে যে ছেলে ভালোবাসে না সেটা আপনি বুঝলেন কেমন করে যে ছেলে ভালোবাসে না ভাই আমি অনেক পরীক্ষা করছেন আমার অনেক কাজ আমি কাজ করতাম এই সেই ছেলে মনে ভিতরে ফত করছে যে ও আমার টাকা পয়সা লুটতে আমার সাথে সম্পর্ক করছে আমার টাকা পয়সা খাওয়া হয়ে গেছে এখন আমাকে ছেড়ে দিছে কিন্তু আমি তোকে মন থেকে ভালোবাসি

সে আমাকে বুঝবো সে আমাকে নিয়ে থাকতে চায় সে আমাকে নিয়ে অনেক সুন্দর একটা সংসার করবো এটাই চাই ভাই আমি কিছুই হলে হবে হ্যাঁ হোক সমস্যা নাই আছে অনেক অনেক আচ্ছা মনে করেন যে আপনাকে বিয়ে করতে চাইলো হ্যাঁ সমস্যা নাই বিদেশ থাকে বিদেশের মানুষই তো অনেক কষ্ট বুঝে কারণ প্রবাসীরা তো অনেক কষ্ট করে টাকা পয়সার জন্য অনেক বাড়িঘর ছাড়া মা বাবা ছায় সংসার ছাড়া চলে যায় সেরকম মানুষ ওইটা আমি করবো কোনো সমস্যা নেই বয়স কি রকম বয়সের ছেলে চান আপনি আমি এমন কোন ছেলে চাই না মুরুপি টাইপের হোক কোনো সমস্যা নাই কারণ এসব মানুষরা বহু ভালোবাসা মূল্য বুঝি কারণ এসব মানুষরা খুব ভালোবাসে খুব ভালোবাসার মর্ম দিতে পারে মর্যাদা দিতে পারে সেই মানুষের সাথে আমি ভালোবাসতেও চাই তাকে আমি বিয়ে করতেও চাই আপনারা সবাই আমাকে একটু এরকম একটা ছেলে দেখে দিবেন আপনার কাছে আমার এটাই একটা দাবি বা রিকোয়েস্ট আচ্ছা আপু আপনার নাম্বারটা যদি আমরা স্ক্রিনে দিয়ে দেই তাহলে কোনো সমস্যা আছে আপনার না কোনো সমস্যা নাই এখন যখন আমি পাত্র চাই বা একটা ভালো মনের মানুষ চাই তো আমার ফোন নাম্বার না দিলে তো একটা মানুষ আমাকে হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে আপু তো ছেলে যদি আপনার এসে যদি কোনো সন্তান থাকে তাহলে এই ক্ষেত্রে কি কোনো সমস্যা আছে আপনার কোনো সমস্যা নাই কারণ আমার যদি বিয়ে হয় আমার যদি একটা সন্তান থাকতো সে যদি মাইনা নিতো দামি কেন মাইনা নিবো না অবশ্যই মাইনা নিবো কারণ ওর সাথে তো ওর ছেলে যদি থাকে ওইটা নিয়েই তো আমাকে বিয়ে করবো তাই না সে আমাকে ভালোবাসলে চলবো সে আমার সুখে রাখলে চলবো সে দশটা ছেলে থাকুক কোনো আমার সমস্যা না ঠিক কথা বলছেন আপু আপু আপনি কি নামাজ রোজা করেন নাকি হ্যাঁ আমি নামাজ রোজা করি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমি রোজা রাখি প্রত্যেক মাসে এটা সত্যি কথা আমি আল্লাহরে খুব ভালোবাসি শ্রদ্ধা করি খুব সম্মান করি বা আমি নামাজি হুম আর আপনি ছেলে চরিত্র বাঁচা নাকি দুধ চরিত্র বাঁচে চরিত্র বলতে কি দুধ চরিত্র একটা সাথে তো সম্পর্ক আমার জীবন অর্ধেক ধ্বংস হয়েছেই তো আমি একটা এখন বর্তমানে আমি একটা চরিত্র ছেলেই চাই অচরিত্র ছেলের চাই না কারণ এটার জন্য তো আমি দর্শকের কাছেই আসছি এটা বলার জন্য যে আমার খুবই চরিত্র বাঁচানো একটা ছেলে চাই আর আমার জীবন তো নষ্ট হয়ে গেছে এখন যদি বাকি জীবনটা আছে আমি বাকি জীবনটা একটা ভালো একটা ছেলে হ্যাঁ ঠিক আছে আপু আপু আপনি আসলে মানে খোলা সাভাবে অনেক কথা বললেন আমাদেরকে ঠিক আছে দর্শকরা অবশ্যই বুঝতে পারছে তো আপু দর্শকদের উদ্দেশ্য করে কিছু কথা বলেন আপনি আপনাদের বলতেছি যে আপনারা কখনো কোনো ছেলে প্রতারিত হবেন না কারণ আমি যে একটা প্রতারিত হয়েছি কারণ আমি বুঝি মানুষের মন ভাঙা কষ্ট দুঃখ এই জন্য আমি একটা ভালো মানুষ চাই এখন বর্তমানে যে ছেলেরা শুধু খালি মেয়েদের জীবন নষ্ট করতে চায় তাদের সম্মান নিয়ে ছিনে জীবন নষ্ট করতে চায় এখনকার বর্তমানে চাইতেছি যে একটা মেয়ে একটা ছেলে আগে যাচাই বাচাই করে ভালোবেসে ভালোবাসবে আর টাকা দিয়ে কখনো কার ছেলে কি বা টাকা দিয়ে কখনো কোনো ছেলে কি কখনো কষ্ট দিবেন না আচ্ছা আপু তাহলে ভালো থেকেন আল্লাহ হাফেজ